সেই সত্তার শপথ যাহার হাতে আমার প্রাণ, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করিবে এবং অন্যায়ের প্রতিরোধ করিবে, নতুবা খুব শীঘ্রই আল্লাহ তোমাদের ওপর তাহার শাস্তি পাঠাইবেন। তখন তোমরা তাহার কাছে দোয়া করিলেও তিনি তোমাদের সেই দোয়া কবুল করিবেন না। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 2115। সেই সত্তার শপথ যাহার হাতে আমার প্রাণ, যতক্ষণ না তোমরা তোমাদের নেতাকে বা শাসককে হত্যা করিবে, পরস্পর হানাহানিতে লিপ্ত হইবে এবং নিকৃষ্টতম ব্যক্তিরা তোমাদের দুনিয়ার হর্তাকর্তা হইবে, ততক্ষণ কেয়ামত সংগঠিত হইবে না। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 2116।
একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সামরিক বাহিনী সম্পর্কে আলোচনা করিলেন, যাহারা ভূমিতে ধসিয়া যাইবে। উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, হয়তো তাহাদের মধ্যে কিছু লোককে জবরদস্তিমূলকভাবে ভর্তি করা হইয়া থাকিবে। তিনি বলিলেন, তাহাদেরকে তাহাদের নিয়ত অনুযায়ী পুনরুত্থান করা হইবে। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2117।